আজকের দিনটি আমার এভাবে শুরু হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। একটু অসচেতনতার জন্য হয়ে যেতে পারত এর চাইতে অনেক বড় ধরনের কোনো দুর্ঘটনা। কি হয়েছিল চলুন দেখি।
কোথাও যাবেন? কাপ্তাই রাস্তার মাথা আইন না, দেড়শো টাকা, দেড়শো টাকা কত?
কত?
আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ আচ্ছা শোনেন, আমি অফিসের দোকান থেকে বেরিয়েছি, কথা বলছি না এখন। এটা হলো মেডিসিন দিয়ে টাকা হলো মিলান তো। ভাই আপনি যদি পাঁচ মিনিট ওয়েট করে আমাকে নিয়ে আসতে পারেন, দেড়শো টাকা নেবো। আচ্ছা আমি রাখো তো, রাখো, আমি আসছি, রাখো।
বদরহাট মোড়ে তো না?
জি ভদ্র মার্কেট, হ্যাঁ
বদরহাট মোড়েই বলতেছে, মোড়ে কিনা না ভিতরে যাইতে হবে কোথাও?
মার্কেটে যাবো।
ঘটনার শুরুটা এখান থেকেই। যে ব্যক্তিকে আমি গাড়িতে নিলাম উনি আসলে সাধারণ কোনো মানুষ নয়, উনি একজন প্রফেশনাল প্রতারক, যে বিষয়টা আমি পরবর্তীতে জানতে পারি। তো ওই ব্যক্তিকে নিয়ে আমি বহদ্দারহাটের উদ্দেশ্যে রওনা হই এবং কিছুক্ষণের মধ্যে বহদ্দারহাট পৌঁছে যাই। তো বহদ্দারহাট পৌঁছানোর পর ওইখানে মোটামুটি ভালোই জ্যাম ছিল বাবুল্যান্ড মার্কেটের সামনে। উনি তখন বলে, ভাই আপনি কিছু মনে না করলে আমি গাড়ি থেকে নেমে মার্কেটের ওই পাশে গিয়ে দাঁড়াই, আপনি জ্যামটা শেষ করে ইউটার্ন নিয়ে আপনি এখানে আসেন। আমি বললাম ঠিক আছে আপনি যান। উনি আমার বিশ্বাস অর্জনের জন্য বলল, আপনি বললেই আমি নামবো, আমি কি যাবো? আমি বলি ঠিক আছে সমস্যা নেই, আপনি যান, আপনি যান, আমি আসতেছি। এটা বলে আমি ইউটার্ন নিয়ে আসি, দেখে উনি আমার জন্য ওয়েট করছেন এবং বললেন আপনার আসতে এত দেরি হলো কেন? আমি বললাম জ্যাম ভাইয়া। পরে বলে ঠিক আছে গাড়িটা এখানে সাইড করে রাখেন। এটা বলে উনি উপরে চলে যায়।
যান আসি। Jam jam.
ওনার কথা মতো আমি গাড়িটি এখানে সাইড করে ওনার জন্য অপেক্ষা করতে থাকি উনি কখন আসবেন, এবং কিছুক্ষণ পর উনি আসেন। এই যে উনি ফোনে কথা বলতে বলতে বাবুল্যান্ড থেকে বের হয়ে আসলো আমার কাছে। এই যে খয়েরি কালার এবং আকাশি কালার টি শার্ট পরা উনি, আর আমি হচ্ছি রেড টি শার্ট পরা, যে বাইকের সামনে বা বাইকের উপর বসে আছি এই গাড়িটার সামনে। এই যে গাড়িটা ঢুকতেছে, আমি সাইড দিচ্ছি। উনি ফোনে কথা বলতেছে যে উনি যে প্রোডাক্টটা নেবে ওটার জন্য ছয়শো পঞ্চাশ টাকা ওনার শর্ট আছে। তো ওনাকে বিকাশে পাঠাতে বলতেছিল, তো এখানে দেরি হবে বলতেছে, এবং উনি তখন আমাকে বলতেছে ভাই আপনার কাছে ছয়শো পঞ্চাশ টাকা হবে, যদি হয় দেন আমাকে, আমি আপনাকে তাহলে জিসি গিয়ে টাকাটা ব্যাক করে দিব। তখন আমি বললাম কত? বলে ছয়শো পঞ্চাশ। পরে আমি ওনাকে দিলাম। এই যে টাকা বের করতেছি, আমার পাশে মানে কোমরে ব্যাগ বাঁধা ছিল, ব্যাগ থেকে প্রথমে পাঁচশো পঞ্চাশ টাকা ওনাকে দিলাম। হুম, পরে উনি বললে আরও একশো টাকা, পরে ওনাকে আরও একশো টাকা দিলাম। এই যে টাকা দিচ্ছি, ওনাকে ছয়শো পঞ্চাশ টাকা দেওয়ার পর উনি আমাকে বলতেছে আপনার কাছে আট টাকা আছে? আমি বলি কত? উনি বলে আরও পাঁচশো টাকা। তখন আমার কাছে সন্দেহ লাগে, এর জন্য আমি এই যে হেলমেটটা হাতে নিলাম, আমার ক্যামেরাটা অন করলাম। আমি বললাম যে না ভাই, আমার কাছে আর টাকা নাই। এটা বলাতে উনি চলে গেল। উনি বলল ঠিক আছে আপনি ভয় পাইন না ভাই, আমি আসতেছি, আপনি টাকার জন্য টেনশন করিয়েন না। এই যে উনি ঢুকে যাচ্ছে। এবার উনি এই যে এই যে দোতলায় উঠলো, দোতলায় উঠে এই সুন্দর লিফটের কাছে চলে যাচ্ছে। এই যে উনি লিফটে আসছে, এখন এখান থেকে উনি নিচে যাবে। হ্যাঁ, লিফটের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে। যেহেতু জানেন এটা লিফট দ্বিতীয় তলায়, যদিও লিফটে কেউ কল করে না নিচে নামার জন্য, উনি যেহেতু আমার চোখের আড়াল হয়ে বের হতে চাচ্ছে, এর জন্য সে ওদিক দিয়ে না গিয়ে উনি লিফট দিয়ে যাবে। এর জন্য উনি বারবার এখানে দেখতেছেন লিফট কল করতেছে একটু পরপর, এবং ফোনে কার সাথে কথা বলতেছে শুধু। দাঁড়িয়ে আছে অনেকক্ষণ সময় ধরে সে এখানে দাঁড়িয়ে থাকে এবং একটা পর্যায়ে লিফট আসে। এই যে আবার দেখেন চাপতেছে। আমি ততক্ষণে ওনার জন্য ওইখানে অপেক্ষা করতেছি এবং আমার কাছে কেন জানি মনে হলো যে আমি হয়তো কোনো প্রতারকের ফাঁদে পড়েছি। তারপরও আফসোস হয় নাই, ভাবলাম যে ছয়শো পঞ্চাশ টাকার জন্য কি কেউ আর এরকম করবে? আমার কাছে বিষয়টা এরকম ছিল সাধারণ, মানে ছয়শো পঞ্চাশ টাকা আসলে এটা এত বড় একটা অ্যামাউন্ট না। এটার জন্য একজন মানে নিজেকে প্রতারকের হিসেবে খাতায় নাম লেখানো বিষয়টা কীরকম দেখেন কেমন লাগে। হ্যাঁ, আসলে যারা প্রতারক তাদের জন্য এটা কিছুই না। তারা যেমন ছয়শো পঞ্চাশ টাকা করে যদি সে প্রতিদিন দুইজন মানুষ থেকেও নিতে পারে, তার মাসে কত টাকা দাঁড়ায়? হ্যাঁ, ভালো একটা পরিমাণ তার ইনকাম হয়ে যায়। চাকরি বাকরি এত পরিশ্রম করার কি দরকার? আর এদিকে আমার এই ছয়শো পঞ্চাশ টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয়ে যায়। এই যে ওই লিফট চলে আসছে, এই যে ঢুকলো লিফটে, এখন লিফটটা বন্ধ হবে এবং নিচতলায় যাবে। দোতলা থেকে উনি নিচতলায় যাচ্ছে। হুম, এই যে লিফট আসলো, এটা হচ্ছে নিচতলার ফুটেজ। এই যে উনি এখন বের হবেন, এই যে বের হচ্ছে, এই যে বের হলো, বের হয়ে পাশে উপরের ডান পাশের ফুটেজটা দেখেন, ওই যে চলে যাচ্ছে উনি, ওই যে চলে যাচ্ছে। হ্যাঁ, ওদিক গিয়ে পিছনের দরজা, ওদিক দিয়ে বের হয়ে যাবে এবং যাওয়ার সময় এদিকে তাকাচ্ছে যে আমি দেখতেছি কিনা বা আমি এদিকে আছি কিনা।